রিচিমণি, তুমি কেমন আছো? রিচি, তুমি কি ক্যামেরায় তাকাও না কেন? একটু তাকাও। এটা আমাদের রিচি, আমাদের ঘরের সবচাইতে বড় একটা আমাদের প্রথম বিড়াল হচ্ছে রিচিমণি। রিচিমণি, তুমি কেমন আছো বলে দাও সবাইকে, হাই বলে দাও। চোখগুলো জলে সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ বাঁচা রাখুক। ওর বয়স এখন তিনের মতো, তিন সাড়ে তিন এরকম হবে। ও আমাদের ঘরে প্রথম বিড়াল। আর ওদের যে বাচ্চা আছে দুইটা, সেটা দেখাচ্ছি আমি, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের রিচিদের বাচ্চা, এই যে দেখেন, এই যে ফিওনা, অ্যাঞ্জেল, এই যে এঞ্জু, এই যে কি করো তুমি, এই যে তাকাও তাকাও, এই যে ওরা হচ্ছে রিচির এবং সুনোর মেয়ে, দুজনের মেয়ে। এই দুইজন তিনজনই আছে আমাদের ঘরে, এখন আর কেউ নাই আপাতত, ওরাই আছে। এই যে, এই রিচি, রিচি কেমন আছো তুমি? সবাইকে হাই বলে দাও। ওকে ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।